হ্যালো ফ্রেন্ডস, আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি একটু অন্য রকম। আজকে একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব শিম পাতুরি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো আমি শিমগুলোকে ভালো করে কেটে শিমের যে মধ্যে একটা শির থাকে সেই শিরটা ফেলে দিয়েছি। ওটা না ফেললে কিন্তু শিম খেতে ভালো লাগবে না। তো দুই ধার কেটে শিমের শিরটা ফেলে দিলাম। এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিলাম সরিষার তেল, অল্প একটু কালো জিরে ফোড়ন, একটা শুকনো লঙ্কা, এবং ফোড়নটা নেড়ে চেড়ে তেলটা ভালো করে গরম করে নিলাম। দিয়ে কেটে রাখা শিমগুলো দিয়ে দিলাম। এবার শিম দিয়ে একটু নাড়াচাড়া করে শিমটা ঢাকা দিয়ে দিলাম। এবার এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে একটা বাটিতে নিয়ে নিয়েছি পোস্ত, নিয়ে নিলাম কয়েকটা কাজু বাদাম, আর আর একটা বাটিতে নিয়ে নিলাম সরিষা আর একটা কাঁচা লঙ্কা। তো এইগুলো আমি শিলনোড়ায় বেটে নেব। তো আবারও আমি শিমটাকে ঢাকা উঠিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। লবণটা দিলে শিমটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আর এইভাবে কমিয়ে কমিয়ে শিমটাকে ভেজে নিতে হবে। তো আবারও আমি ঢাকা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মশলাটাও বেটে রেডি করে নিয়েছি। তো ঢাকা উঠিয়ে শিমটাকে দেখো যে অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি শিমটাকে আরও একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ। এবার লবণ হলুদ দিয়ে শিমটাকে আরও একটু ভেজে নেব। তো আরও কিছুক্ষণ শিমটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে শিমটাকে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো পোস্ত বাটা দিয়ে সিমের সাথে একটু পোস্তটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর এই পদটি নিরামিষ হলেও এতটা সুন্দর লাগে খেতে কি বলবো। তো তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাবে সিম পাতুরি। আর তোমরা যদি চাও তাহলে এর মধ্যে একটু পেঁয়াজ দিতে পারো। প্রথমেই পেঁয়াজটাকে একটু ভেজে নেবে। তো যেহেতু এটা আমি সম্পূর্ণ নিরামিষ করছি তাই এখানে কোনো পেঁয়াজ বা রসুনের ব্যবহার করিনি। তো পোস্তর সাথে একটু সিমটা কষানোর পর এখানে দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা কিন্তু কালারের জন্য দিয়েছি। আর তোমরা যদি ঝাল খেতে চাও তাহলে এখানে ঝাল লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো।
তো এবার কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম সরিষা বাটা। তো সরিষা বাটা দিয়ে ভালো করে একসাথে সিমের সাথে কষিয়ে নেব। তো দেখো সুন্দরভাবে কিন্তু কষানো হয়ে গেছে। আর সরিষা দিয়ে কিন্তু বেশি কষানোর দরকার নেই, নাহলে একটা তেতো ভাব চলে আসে। তো এটা যেহেতু একটু মাখো মাখো করব, তাই এখানে অল্প জল দিয়ে দেব, যাতে সিমটাও সেদ্ধ হয়ে যায় আর হালকা গায়ে লেগে থাকে গ্রেভিটা। খুব বেশি গ্রেভি করব না, যাতে হালকা মানে হালকা রসালো একটা ভাব থাকবে। তো আমি অল্প একটু জল দিয়ে ভালো করে জলটা একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। আর দেখব যে জলটা যেন ঠিকঠাকভাবে একদম মাখো মাখো হয় জিনিসটা। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে আর নিরামিষ দিনে তো ভীষণ ভালো লাগে। তো দেখো ঢাকা দিয়ে দিয়েছি, এবার ঢাকা উঠিয়ে দেখে নেব যে কতটা পরিমাণ জল আছে। তো এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা তোমাদের নিজেদের ইচ্ছে মতো দেবে, এটা একটু মিষ্টি মিষ্টি ভাব হয়, তার জন্য এখানে আমি হাফ চামচ চিনি দিয়ে দিয়েছি। এবার চিনি দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো সিমটা দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর সামান্য একটু জল আছে। এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মানে একটু উপর থেকে কাঁচা সরিষার তেল। আর এই পোস্ততে একটু কাঁচা সরিষার তেল পড়লে এর টেস্ট কিন্তু আরও বেড়ে যায়, অসাধারণ লাগে খেতে। তো তোমরা যদি তেল কম খেতে চাও তাহলে কিন্তু তেলের পরিমাণটা কমিয়ে দিতে পারো। তো আমি এখানে সরিষার তেল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এটা তেল দেওয়ার পর একটু ঢাকা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে সিম পোস্ত। তো দেখো আজকের সিম পোস্তটা খুব সুন্দর হয়েছে আর খুব তাড়াতাড়ি কিন্তু এটা রান্না হয়ে গেছে। এটা বেশিক্ষণ সময়ও লাগে না তৈরি হতে, একটা চট জলদি রেসিপি আর খেতেও কিন্তু অসাধারণ আর দেখতেও খুব সুন্দর, আর এটা বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। বাই।